সো গাইস, আমরা আজকে যাচ্ছি শুটকির মার্কেটে। তো এই যে দেখেন আশেপাশে শুধু শুটকির মার্কেট। এখান থেকে এই পুরা কক্সবাজারে শুটকির সেল হয়। এই যে দেখুন, আমরা এখন রূপসাদা শুটকির মার্কেটের ভিতরে ঢুকছি। এখানে আরো বিভিন্ন প্রজাতির শুটকি আছে। তো আমরা রূপসাদা নিব আর হচ্ছে লইট্টে শুটকি নিব যদি ভালো হয়। যাই হোক, ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। তো ইনি হচ্ছে দোকানের মালিক।
রূপচাঁদা শুকনাগুলো কোনগুলো ভাই?
দোকানের নাম কি? অনেক রকম শুটকি আছে। এক একটা মাছ কত বড় বড়। এগুলারে কি মাছ বলা হয়? লাক্কা মাছ। লোকেশন?
নজরের টেক শুটকি মাছ।
দোকানের নাম?
মা শুটকির আরত।
তো গাইস, যারা শুটকি লাগবে তারা কক্সবাজার আমিরাবাদ শুটকি বাজারে আসবেন। এখান থেকে মূলত সকল প্রকার শুটকি কক্সবাজারে সেল হয়। একেবারে কম প্রাইসে পাবেন। যাদের কম প্রাইসে দরকার, আমরা এখান থেকে 10 কেজি শুটকি নিচ্ছি, রূপসাদা নিচ্ছি 5 কেজি। তো যাদের কম প্রাইসে দরকার তারা আসতে পারেন। আচ্ছা গাইস, যারা এই ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
এই যে একদম তাজা শুটকি, শুটকিগুলো পুরো প্যাকেট করা, লডিয়া শুটকি, বিভিন্ন রকমের শুটকি আছে, সুরু শুটকি, লডি শুটকি, আরও অনেক রকমের শুটকি আছে। এখানকার শুটকিগুলো অনেক ভালো।
লুটটার পাশাপাশি আরো লম্বা লম্বা ছুরি আগল আছে।
আপনারা যদি লাগে নিতে পারেন।
এখানে 2 কেজি, প্রায় 2 কেজি শুটকি আমরা নিতেছি। এই যে দোকানটা, পুরা দোকানে সব ধরনের শুটকি আছে।
দোকানের পরিবেশটা কি সুন্দর, খুব সুন্দর পরিবেশ, শুটকিগুলো অনেক ভালো দেখেন।
এটা হচ্ছে ওদের শুটকির শোরুম। হ্যাঁ, ভিতরে কিন্তু ওদের গোডাউন আছে।
তোরলা নাই গে।
ভিতরে প্রায় 20-30 রকমের শুটকি আছে। তো গাইস, যাদের শুটকি লাগবে ইনবক্স করেন, আমি পাঠিয়ে দিব।